আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে ১০টি লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ্ আপনাকে দ্বীনের জন্য বেছে নিয়েছেন। আমরা যারা দ্বীনের পথে চলার চেষ্টা করছি তাদের মনে অনেক সময় একটি প্রশ্ন জাগে, আল্লাহ্ কি আমাকে দ্বীনের জন্য বেছে নিয়েছেন? এ প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমরা কিছু লক্ষণ দেখতে পাই যা প্রমাণ করে যে আল্লাহ তাআলা আমাদের জন্য এক বিশেষ পরিকল্পনা করেছেন। দ্বীন হল আল্লাহর সবচেয়ে বড় নেয়ামত। এটি কেবল আমাদের এবাদতের মাধ্যম নয়, বরং আমাদের জীবনের দিশা। আজকের আলোচনায় এমন ১০টি বিশেষ লক্ষণ জানাবো যা বোঝায় আল্লাহ্ আপনাকে দ্বীনের পথে চলার জন্য বেছে নিয়েছেন। লক্ষণগুলো হল, নম্বর ১, ইসলাম নিয়ে জানার আগ্রহ বৃদ্ধি পেলে বুঝবেন আল্লাহ্ আপনাকে দ্বীনের জন্য বেছে নিয়েছেন। যখন আপনার অন্তরে দ্বীন সম্পর্কে জানার আকাঙ্ক্ষা জাগে তখন সেটি আল্লাহর বিশেষ দয়া। অনেক মানুষ আছেন যারা জীবনের নানা বিষয় নিয়ে ব্যস্ত থাকেন, কিন্তু দ্বীন সম্পর্কে জানার আগ্রহ তাদের মধ্যে তৈরি হয় না। তবে যদি আপনি অনুভব করেন যে কোরআন, হাদিস, ইসলামের বিধান কিংবা আল্লাহর ভালোবাসা সম্পর্কে জানতে আপনার মন আগ্রহী, তাহলে এটি প্রমাণ করে যে আল্লাহ্ আপনাকে তার পথে ডাকছেন। এই আগ্রহ আসলে আল্লাহর পক্ষ থেকে একটি নির্দেশনা। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যাকে আল্লাহ হিদায়াত দিতে চান তার বক্ষকে ইসলাম গ্রহণের জন্য উন্মুক্ত করে দেন। সূরা আনআম আয়াত ১২৫। আপনার এই আগ্রহ ধরে রাখুন এবং জ্ঞানার্জনের মাধ্যমে আল্লাহর আরও কাছাকাছি যাওয়ার চেষ্টা করুন। নম্বর ২, দ্বীনের পথে কষ্ট সহ্য করার শক্তি বৃদ্ধি পেলে বুঝবেন আল্লাহ্ আপনাকে দ্বীনের জন্য বেছে নিয়েছেন। দ্বীনের পথে চলা কখনোই সহজ নয়। এই পথ পরীক্ষা ও কষ্ট দিয়ে পরিপূর্ণ। অনেক সময় পরিবার, সমাজ বা বন্ধুবান্ধবদের কাছ থেকে আপনি বাধার সম্মুখীন হতে পারেন, কিন্তু যদি দেখেন এই সব প্রতিকূলতার মধ্যেও আপনি দৃঢ় থাকতে পারছেন এবং ধৈর্য ধরে আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ চালিয়ে যাচ্ছেন, তাহলে বুঝবেন আল্লাহ্ আপনাকে দ্বীনের জন্য বেছে নিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে আল্লাহ তাদের মর্যাদা উন্নীত করবেন। সূরা মুজাদালা আয়াত ১১। আল্লাহ তাআলা আরও বলেন, আজকে তাদের ধৈর্যের প্রতিদান হিসেবে জান্নাত দান করা হবে, যেখানে তারা শান্তি ও নিরাপত্তায় থাকবে। সূরা আল ইনসান আয়াত ১২। নম্বর ৩, পরিবার ও সমাজে দ্বীন প্রচার করার চেষ্টা থাকলে বুঝবেন আল্লাহ্ আপনাকে দ্বীনের জন্য বেছে নিয়েছেন।
দ্বীনের পথে নিজে চলার পাশাপাশি অন্যদেরও আল্লাহর পথে আহ্বান করা মুমিনের একটি দায়িত্ব। যখন আপনি নিজের পরিবার, বন্ধুবান্ধব বা সমাজে দ্বীনের আলো ছড়িয়ে দেওয়ার জন্য উদ্বিগ্ন হন, তখন এটি প্রমাণ করে যে আল্লাহ্ আপনাকে দ্বীনের জন্য মনোনীত করেছেন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে এমন এক দল হওয়া উচিত যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, সৎ কাজের আদেশ করবে এবং মন্দ কাজ থেকে বিরত থাকবে। তারাই সফল কাম। সূরা আলে ইমরান আয়াত ১০৪। আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা নিজেদের এবং তোমাদের পরিবারকে সেই আগুন থেকে রক্ষা করো যার জ্বালানি হবে মানুষ এবং পাথর। সূরা আত-তাহরিম আয়াত ৬। নম্বর ৪, নামাজ ও ইবাদতে নিয়মিত হতে পারলে বুঝবেন আল্লাহ্ আপনাকে দ্বীনের জন্য বেছে নিয়েছেন। নামাজ হল দ্বীনের স্তম্ভ এবং মুমিনের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। যখন আপনি নিয়মিতভাবে নামাজ আদায় করেন এবং অন্য ইবাদতের প্রতিও মনোযোগী হন, তখন এটি আল্লাহর পক্ষ থেকে আপনাকে দ্বীনের জন্য বাছাই করার একটি প্রমাণ। পরীক্ষা বা জীবনের চ্যালেঞ্জে অনেকেই এবাদত থেকে দূরে চলে যায়, কিন্তু যদি আপনি এই পরিস্থিতিতেও এবাদত না ছাড়েন, বরং আল্লাহর সাহায্য চাইতে আরও বেশি এবাদত করেন, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে বাছাই হওয়ার একটি দৃশ্যমান আলামত। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত ৪৫। যদি আপনি নামাজ ছাড়াও অন্য এবাদত যেমন কোরআন তেলাওয়াত, দোয়া, তাসবিহ নিয়মিতভাবে করতে পারেন, তাহলে বুঝবেন আল্লাহ্ আপনাকে দ্বীনের জন্য বেছে নিয়েছেন। নম্বর ৫, আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা থাকলে বুঝবেন আল্লাহ্ আপনাকে দ্বীনের জন্য বেছে নিয়েছেন। যখন আপনি নিজের সব কাজকর্মে আল্লাহর সন্তুষ্টি খুঁজে পাওয়ার চেষ্টা করেন এবং আপনার ইচ্ছা আকাঙ্ক্ষাকে আল্লাহর আদেশ ও নিষেধের সঙ্গে মিলিয়ে নেন, তখন এটি স্পষ্ট হয়ে যায় যে আল্লাহ্ আপনাকে দ্বীনের পথে চলার জন্য বেছে নিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। এটা তার জন্য যে তার প্রতিপালককে ভয় করে। সূরা বাইয়িনা আয়াত ৮। আপনার নফস যখন কোনো পাপের দিকে টানে, তখন যদি আল্লাহর ভয় আপনাকে সেই পাপ থেকে বিরত রাখে এবং আপনি প্রতিটি কাজ করার আগে ভাবেন এটি আল্লাহ পছন্দ করবেন কি না এবং হারাম থেকে নিজেকে দূরে রাখেন, তাহলে বুঝবেন আল্লাহ্ আপনাকে দ্বীনের জন্য বেছে নিয়েছেন।
নম্বর ৬, কোরআন ও হাদিসের প্রতি ভালোবাসা বৃদ্ধি পেলে বুঝবেন আল্লাহ্ আপনাকে দ্বীনের জন্য বেছে নিয়েছেন। যদি আপনার অন্তরে কোরআন ও হাদিসের প্রতি ভালোবাসা বাড়তে থাকে, কোরআন তেলাওয়াত করার প্রতি আগ্রহ বাড়ে এবং হাদিস পড়তে ও তার শিক্ষাগুলো জীবনে প্রয়োগ করতে ভালোবাসা জাগে, এটি ইঙ্গিত করে যে তিনি আপনাকে তার পথে পরিচালিত করতে চাচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা এগুলো আঁকড়ে ধরো তবে কখনো পথভ্রষ্ট হবে না। সেগুলো হলো আল্লাহর কিতাব এবং আমার সুন্নাহ। কোরআন হলো আল্লাহর বাণী, যা মানুষকে সঠিক পথের দিশা দেয়। কোরআন সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই এ কোরআন এমন এক পথ দেখায় যা সবচেয়ে সোজা এবং যারা সৎকর্ম করে তাদের জন্য জান্নাতের সুসংবাদ দেয়। সূরা আল ইসরা আয়াত ৯। নম্বর ৭, পাপের জন্য অনুশোচনা ও তওবা করার মানসিকতা বৃদ্ধি পেলে বুঝবেন আল্লাহ্ আপনাকে দ্বীনের জন্য বেছে নিয়েছেন। যখন আপনার অন্তরে পাপের জন্য গভীর অনুশোচনা হয় এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার ইচ্ছা জাগে, তখন এটি আল্লাহর দয়া ও ভালোবাসার নিদর্শন। আল্লাহ এমন ব্যক্তিদের পছন্দ করেন যারা পাপের পর তওবা করে তার দিকে ফিরে আসে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন এবং যারা নিজেদেরকে পবিত্র রাখে তাদেরকেও ভালোবাসেন। সূরা বাকারা আয়াত ২২২। নম্বর ৮, ধৈর্য এবং তাওয়াক্কুলের মানসিকতা বৃদ্ধি পেলে বুঝবেন আল্লাহ্ আপনাকে দ্বীনের জন্য বেছে নিয়েছেন। ধৈর্য এবং তাওয়াক্কুল দ্বীনের গুরুত্বপূর্ণ গুণাবলী। যখন আপনি জীবনের বিভিন্ন কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধারণ করতে সক্ষম হন এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস রেখে তার উপর ভরসা করেন, তখন এটি স্পষ্টভাবে প্রমাণ করে যে আল্লাহ্ আপনাকে দ্বীনের জন্য বেছে নিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহ ধৈর্যশীলদের পুরস্কৃত করবেন তাদের উত্তম কাজের বিনিময়ে যেটা তারা করেছে। সূরা আল ইসরা আয়াত ১২। নম্বর ৯, গুনাহ থেকে বিরত থাকার চেষ্টা থাকলে বুঝবেন আল্লাহ্ আপনাকে দ্বীনের জন্য বেছে নিয়েছেন। যখন আপনি গুনাহ থেকে বিরত থাকতে চেষ্টা করেন এবং আল্লাহর হুকুম পালন করার জন্য আপনার অন্তরে একটি গভীর তাগিদ অনুভব করেন, এটি একটি স্পষ্ট লক্ষণ যে আল্লাহ্ আপনাকে তার পথে বেছে নিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, যারা পাপ থেকে বিরত থাকে আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন এবং তাদের পরবর্তী জীবনে আরও বড় পুরস্কার দিবেন। সূরা আরাফ আয়াত ১৫৭। আল্লাহ তাআলা আরও বলেন, যারা নিজেরা অপরাধ ও পাপ থেকে বিরত থাকে তাদের জন্য রয়েছে দয়া এবং পুরস্কার। সূরা আলী ইমরান আয়াত ১৩৫।
নম্বর ১০, নিরহংকারী ও বিনয় হতে পারলে বুঝবেন আল্লাহ্ আপনাকে দ্বীনের জন্য বেছে নিয়েছেন। যখন আপনি অহংকার থেকে মুক্ত হন এবং বিনয় ও নিরহংকারিতা ধারণ করেন, তখন এটি একটি গুরুত্বপূর্ণ লক্ষণ যে আল্লাহ্ আপনাকে তার পথে বেছে নিয়েছেন। আল্লাহর নিকট বিনয়ী হওয়া ও অহংকার পরিহার করা ঈমানের উচ্চ স্তরের একটি পরিচয়। আল্লাহ্ বলেন, নিশ্চয়ই আল্লাহ্ অহংকারী ও গর্বিতদের পছন্দ করেন না। সূরা হাদিদ আয়াত ২৩। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার দ্বীনের জন্য মনোনীত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।